বরগুনার বামনায় ৩,০০০ ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের মাঝে বিনামূল্যে বীজ ও রাসায়নিক সার বিতরণ করা হয়েছে। আজ সোমবার সকাল ১১টার সময় বামনা উপজেলা পরিষদ চত্বরে খরিফ ১ ২০২৪ ও ২৫ মৌসুমে উপসী আউশ আবাদ উৎপাদন বৃদ্ধির লক্ষ্যে কৃষি প্রণোদনার আওতায় ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের মাঝে এই বিনামূল্যে বীজ ও রাসায়নিক সার বিতরণ অনুষ্ঠিত হয়। বিনামূল্যে এ বীজ ও সার বিতরণে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বামনা উপজেলা নির্বাহী অফিসার মোসাম্মদ নিখাত আরা। উপজেলা কৃষি অফিসার মোসাম্মদ ফারজানা তাসমিনের সভাপতিত্বে এ বিতরণীয় অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। উপজেলার ৪ ইউনিয়নের ৩,০০০ ক্ষুদ্র ও প্রান্তিক প্রত্যেক কৃষক পেয়েছেন ৫ কেজি করে আউশ ধানের বীজ, ১০ কেজি করে এমওবি ও ঢ্যাপসার। এ সময় কৃষি অফিসার উপস্থিত কৃষকদের উৎপাদন বৃদ্ধির সার্বিক পরামর্শ দেন।
ধান পাবেন 10 কেজি, এমওপি পাবেন 10 কেজি, ডিএপি পাবেন, মানে ড্যাপ সার যেটা বলেন, বুঝতে পারছেন? মানে 5 কেজি ধান এবং 20 কেজি সার পাবেন। এখনই কিন্তু এই যে আউশ ধানটা লাগানোর উপযুক্ত সময়, এখনই আপনারা বীজতলা করে ফেলবেন। বীজতলার কিন্তু একটা বয়স আছে, আউশে আমনে বোরোতে একটা নির্দিষ্ট সময় আছে। আউশের বীজতলা 20 দিনের উপরে যাবেন না। যদি বীজের বয়স বেশি হয়, একটু লক্ষ্য করি, তাহলে কিন্তু ফলন কম হবে, আমরা কাঙ্ক্ষিত ফলনটা পাবো না। আর গভর্নমেন্ট আমাদের পিছনে যে পরিমাণে যে কোটি কোটি টাকা ইনভেস্ট করছে, দিচ্ছে আপনাদের কি উন্নয়নের জন্য, দেশের উন্নয়নের জন্য, তাই না? অর্থনৈতিকভাবে যাতে আমরা স্বাবলম্বী হতে পারি। এমন যাতে না হয় আপনি বীজটা নিয়ে বিক্রি করে দিলেন, এমন যাতে না হয় আপনি হাঁস মুরগি অথবা কবুতরকে খাওয়ালেন, এমনটা করবেন না। যেই বীজটা নেবেন অবশ্যই সেটা লাগাবেন। আমার মনে হয় এই কি বলে ৩,০০০ জনকে এই যে বীজ দান দেয়া হচ্ছে, সবাই যদি আমরা লাগাই তাহলে বামনার জমি ফাঁকা থাকার কথা না, বুঝতে পারছেন? আমরা আমাদের আবাদ বাড়াবো, আবাদ বাড়াবো এবং আপনাদেরকে সবচেয়ে উন্নত জাতের ধান দেওয়া হচ্ছে। এখানে কিন্তু ব্রিধান ৪৮, আমাদের এই এলাকার জন্য এই ব্রিধান ৪৮টা কিন্তু খুবই উপযুক্ত। আপনারা অনেকে এর আগেও চাষ করছেন, এটা নতুন কোনো জাত না, এটা আগেরই জাত, কিন্তু খুবই ভালো জাত। আমরা এটার যেন যথাযথ ব্যবহার করি এবং একই সাথে সাথে আমরা বামনার কৃষিকে যেন এগিয়ে নিয়ে যাই, এই প্রত্যাশা আপনাদের সকলের প্রতি থাকবে, ঠিক আছে? আর কৃষি বিষয়ক যে কোনো পরামর্শের জন্য আমরা আছি, আমাদের ব্লকের উপসহকারী কৃষি কর্মকর্তা আছে, তার পরামর্শ নেবেন, ঠিক আছে? আপনাদের হাত ধরেই আশা করছি দেশের উন্নয়ন হবে, বামনার উন্নয়ন হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন যেভাবে আপনারা যেটা পাবেন সেটা নিয়ে যাবেন স্বাক্ষর করে সুশৃঙ্খলভাবে, ঠিক আছে?